এখন বলতে চাচ্ছি সেটা হচ্ছে Tripura Tribal Areas Autonomous District Council তরফ থেকে আমরা sub zonal development officer এবং deputy principal officer পদে 110টা শূন্য পদ পূরণ করার জন্য আমরা অ্যাডভার্টাইজমেন্ট করেছিলাম কিছুদিন আগে, এবং সেইটা পরীক্ষা কম্পিটিটিভ এক্সামিনেশন নেওয়ার জন্য এটা আমরা 100% প্রিপেয়ার্ড ছিলাম। আগামীকালকে এদের নির্ধারিত ডেট আছে 12:30টা থেকে 2:30টা অবধি পরীক্ষা হওয়ার কথা ছিল। অ্যাকর্ডিংলি আমরা পরীক্ষা সেন্টারের in charge, coordinators, invigilators, observers আমরা সবাইকে আমরা প্রস্তুত আছিলাম। তো আজকে আমরা একটা জানতে পারলাম যে কি আনসার্সগুলা, কি আনসার কি এটা লিক হয়ে গেছে।
আনসার কি?
তো তার জন্য এই যে আনএভয়েডেবল সার্কামস্ট্যান্সেস, এইটার জন্য আমরা এই যে আগামীকালকে যেটা কম্পিটিটিভ পরীক্ষা যে নেওয়ার কথা ছিল for the post of sub-zonal development officer and deputy principal officers, এই পরীক্ষাটা আমরা আপাতত আমরা স্থগিত রাখছি। It has been postponed, it has been decided to postpone for the time being, এবং আমরা ইমিডিয়েটলি আবার ডেটটা আমরা নির্ধারণ করে আমরা আবার বলে দেব।
স্যার, আনসার কি যেহেতু আপনারা বলছেন বের হয়ে গেছে, তার জন্য আপনারা কি কোনো এফআইআর কমপ্লিট করেছেন?
আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা এফআইআর আজকে আমরা লঞ্চ করে দেব ওয়েস্ট ত্রিপুরা, ওয়েস্ট Agartala পিএসএ, এবং এটাকে তদন্ত করে যারা দোষী আছে তাদেরকে আমরা যথোপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমরা ব্যবস্থা করব। শুধু তা না, আমরা অ্যাডমিনিস্ট্রেটিভলি আমরা ডিসিপ্লিনারি অ্যাকশন আমরা <clears throat> নেব against the accused persons.
Sir, কিভাবে এই আনসার কিগুলো মানে লিক হলো? যদি
কিভাবে লিক হলো? আপনাদের এডিসি প্রশাসনের কি কেউ জড়িত রয়েছে বলে মনে করছেন?
কিনা এবং
আমরা দেখেন, আমি বলতে চাই বিশেষ করে as a CEO of Tripura Tribal Areas Autonomous District Council, আমরা বলে আসতেছি যে we are talking about the good governance, যেখানে আমরা ট্রান্সপারেন্সি আমরা মেনটেন করছি এবং আমরা অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আমরা একটা রিক্রুটমেন্ট আমরা কনস্টিটিউট করেছিলাম। আজকে রিক্রুটমেন্ট বোর্ড সে এটাকে তদারকি করছেন এবং কোয়েশ্চেন পেপার তৈরি করা থেকে আরম্ভ করে পরীক্ষার যে যাবতীয় যে বিষয়গুলা ওনারা দেখছেন। তো অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে যেহেতু আমি রিপোর্ট পেয়েছি যে কি আনসার্সগুলা লিক হয়েছে, তার জন্য অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে সেটাকে আমরা পোস্টপোন করার জন্য সিদ্ধান্ত নিয়েছি।
স্যার, আপনি রাজ্য একজন উচ্চপদস্থ আধিকারিক, ত্রিপুরাতে এরকম হয়েছে যে পরীক্ষার আগের দিন এরকম আনসার কি লিক হওয়ার ঘটনা নাকি প্রথম?
না, এই প্রথম হয়েছে আমাদের এডিসি অ্যাডমিনিস্ট্রেশনে, আর কখনো হয়নি। এর আগেও আমরা competitive examination conduct করেছি, সে for engineers, for agriculture officers এবং বিভিন্ন পদের জন্য আমরা পরীক্ষা নিয়েছিলাম। আনফর্চুনেটলি এটা হয়েছে, তার জন্য আমরা যথোপযুক্ত as per rule আমরা অ্যাকশন নিচ্ছি।
Sir, how
যেটা আমি বললাম, 110টা post for the post of deputy principal officers এবং sub-zonal development officers.
Sir, applicants কত ছিল?
How many years it was taking and how many numbers of applicants were there?
Applicants is about 26,000.
26,000.
Yes.
And after how many years this exam is taking place?
If I don't remember exactly, but this is about More than 20 years.
More than 20 years. 20 years.
For the last 20 years, that has not been recruited so far I know.
যেহেতু কালকে এক্সামটা বাড়ি তাদের পরীক্ষা পড়েছে গোমতীতে, নর্থে বাড়ি পড়েছে আগরতলা, অনেকে বোধহয় চলে এসছে। তো এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন বা তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তার জন্য আমি আপনাদের তরফ থেকে, আপনাদের চ্যানেলের থ্রু আমরা তাদের কাছে এই খবরটাকে পৌঁছানোর জন্য আমরা রিকোয়েস্ট করব এবং তারা যাতে আমাদের সঙ্গে কোঅপারেট করে এবং তারা যাতে they should have patience. আমরা যেটা বললাম যে ইমিডিয়েটলি আমরা within next 10 days আমরা আবার ডেট রিশিডিউল করে আমরা জানিয়ে দেব।
Same roll number.
Sir, you don't have a second set of questions? Generally in exams they keep a second set always for such crisis period.
আর আপনাদের সেটটা কত ছিল স্যার? অনেকে তো ABCD এরকম থাকে, আপনাদের কি একটাই কোশ্চেন সেট ছিল?
একটাই ছিল।
একটাই সেট করা হয়েছিল।
অল্টারনেট থাকলেও তো আমাদের কোনো অসুবিধা ছিল না।
Yes.
Alternative প্রশ্ন যদি থাকতো, আমরা কালকেই নিয়ে নিতে পারতাম। কারণ যেহেতু এখন যেভাবে হোয়াটসঅ্যাপে যে নম্বরের মাধ্যমে গেছে, এখন আমরা এফআইআর করছি, ওই লোকটা কোথা থেকে পেলো, কে করলো, এটা বের করবে, মানে who is responsible, এটা বের করবে, কি করে গেল। কারণ এটা ভেরি ফিউ যারা ইন্টারেস্টেড তাদের থেকে গেছে। এটা এফআইআর আমরা করব, পুলিশ এটা ইনভেস্টিগেট করে বের করবে, এটা কী করে গেল। এটা হলো একটা পার্ট। এখন আমাদের যদি দুটা প্রশ্ন সেট থাকতো, আমরা কিন্তু কালকেই নিয়ে নিতে পারতাম। কিন্তু আমরা ক্যান্ডিডেটের জন্য বলছি, ক্যান্ডিডেটরা যারা দরখাস্ত দিয়েছে, এই দরখাস্ততেই হবে, শুধু প্রশ্ন সেটটা অন্যরকম হবে। যেহেতু আনসার কিটা কিছু কিছু জায়গাতে লিক হয়ে গেছে, কারণ এটা যদি আমরা এই প্রশ্নপত্র দিয়ে যে আমরা পরীক্ষা নিই, তাহলে যার কাছে আনসার কি গেছে তারা তো সব 100% নম্বর পেয়ে যাবে। যাতে এটা না হয়, তার জন্যই এক হচ্ছে আমাদের যারা করেছে তাদের আইডেন্টিফাই করা, আর দুই হচ্ছে যারা পরীক্ষার্থী তারা যাতে ট্রান্সপারেন্ট ইয়েতে পরীক্ষা দিতে পারে নেক্সট ইয়েতে, সময়ে, এটার জন্যই আমরা আপাতত এটাকে পোস্টপোন রাখছি।
স্যার, আমরা একটা দেখেছি যে টিপিএসসি
যে দরখাস্তে যে রোল নাম্বার আছে, সেই রোল নাম্বারেই পরীক্ষা হবে, সেই হবে। আমরা জাস্ট ডেটটা নতুন প্রশ্ন সেট করে আমরা করব।
স্যার, একটা প্রশ্ন ছিল, টিপিএসসি পরীক্ষা আমরা দেখেছি যারা আগরতলার বাসিন্দা তারা আগরতলাতেই পরীক্ষা দেয়, নর্থ হলে নর্থ, গোমতী। কিন্তু আপনাদের তরফ থেকে দেখা গেছে এটা খোয়াই জেলার বাসিন্দাদেরকে গোমতীতে দেওয়া হয়েছে, নর্থের তারা আগরতলা, এরকম কেন করা হয়েছে স্যার?
এটা আসলে আমরা যারা ইয়া করেছি, এটা তো রোল নাম্বারে হয়েছে। এখন যারা দরখাস্ত দিয়েছে, তারা দেখা গেল খোয়াইয়ের লোকটা আগে এসছে, খোয়াইয়ের রোল নাম্বারটা আগে পড়ে গেছে হয়তো 1000-এর মধ্যে, আর হয়তো অন্য জায়গার যে লোকটা এসছে তার রোল নাম্বার হয়েছে হয়তো 40,000-এ। এখন আমরা করেছি রোল নাম্বার বেসিসে, ধরুন রোল নাম্বার 1 থেকে 11, মানে 1100 পর্যন্ত যারা, আমরা খুম্বুই একাডেমি, খুমুলুং অঞ্চল, খুমুলুং এরিয়াতে, আমরা খুমুলুং এরিয়াতে কলেজ বা ওইদিকে জম্পুইজলা, এদিকে জিরানিয়া, এই বিভিন্ন জায়গাতে, আগরতলা, এই Don Bosco college থেকে আরম্ভ করে ইকফাই ইউনিভার্সিটি, তারপরে এদিকে সমস্ত স্কুলে, বিশালগড় হয়ে উদয়পুর পর্যন্ত আমাদের 71টা স্কুল আমাদের নিতে হয়েছে, 71টা স্কুল এবং কলেজ, ইউনিভার্সিটি। যেহেতু অনেক ইয়ে, আমাদের এটা আনফর্চুনেট, এটা ব্যাপারটা, প্রশ্নটা যেভাবে একদিন আগে কীভাবে হলো, এটা আমরা আইডেন্টিফাই করব এখন, এবং যে করেছে তার শাস্তি যা হবার হবে। এখন যাতে আমরা ইমিডিয়েটলি পরীক্ষা নিতে পারি নতুন সেট প্রশ্ন করে, এটা আমরা দেখছি।
স্যার, অভিযোগ উঠেছে যে আনসার কিটা সেটা লাখ লাখ টাকায় বিক্রি হচ্ছে স্যার।
আনসার কি না, আনসার কিটা আসলে হয়েছে, এটা তৈরি হয়েছে 1-2 দিন আগে, এটা আপলোডের জন্য করা হয়েছে। মানে ওই যে পরীক্ষার পরে আমরা বলেছি, আমরা গাইডলাইন দিয়েছি, যারা পরীক্ষা দেবে পরীক্ষার পরের দিনই আমরা ওয়েবসাইটে আনসার কি দিয়ে দেবো, যাতে করে পরীক্ষা যারা দিয়েছে তারা দেখতে পারে যে আমি কারেক্ট দিলাম কি দিলাম না। হ্যাঁ, ওইটার জন্যই আমরা জাস্ট রেডি করে এটা করেছি। এটা এক দুইজন বা তিনজনের হাতে গেছে। এখন এটা কি করে এটা বের হলো, এটা পুলিশ দেখবে।
আপনারা কি মনে করছেন প্রশাসনের কেউ জড়িত আছে?
যারা প্রশাসন হোক বা যারা দায়িত্বে, এখানে তো শুধু প্রশাসন না, এটা করতে গিয়ে অনেক, মানে যার যার দায়িত্ব পড়েছে সেখান থেকেই যাবে, কার থেকে যাবে, হ্যাঁ, ওটা তারা দেখবে। কারণ যার ওয়েবসাইট, যার ওই হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়েছে, আমার এখানে, আমার কাছে আমাদের chief executive member Purnachandra Jamatia প্রথম পাঠিয়েছেন এই মানে আনসাইন্ড আর কি, এটা আনসাইন্ড, সাইন তো হয় নাই, এটা সাইন্ড হবে, member secretary recruitment board সই করে আপলোড করবে। এটা আনসাইন্ড হলেও যেহেতু এটা একের উত্তর বি বা দুইয়ের উত্তর সি, এরকম একটা শুধু প্রশ্ন না, প্রশ্নটা ঠিক আছে, কিন্তু আনসার কিটা A B C D 1 2 করে 100টা প্রশ্ন, ওটা যেহেতু বেরিয়ে গেছে, কারণ এটা দিয়ে যদি আমরা পরীক্ষা দিতে যাই, তাহলে পরে অনেকে এটা মুখস্থ করে দিয়ে হয়তো 100-তে 100 পেয়ে যাবে, আর যাদের কাছে পৌঁছায় নাই তারা পাবে না। এটা মানে বিরাট একটা ইনজাস্টিস হবে। এটা, এই স্ক্যামটাকে আমাদের বন্ধ করতে হবে, এই কারণে আমরা পরীক্ষাটা বন্ধ করছি।